আপনারা দেখছেন বার্তা এক নজর।
সারা বাংলা গ্রামীণ সম্পদ কর্মী সংগঠনের জেলা সম্মেলন অনুষ্ঠিত হলো মালদা টাউন হলে। বকেয়া বেতনের দাবি সহ সংগঠনের বিভিন্ন সমস্যার সমাধানের উদ্দেশ্যে বুধবার দুপুরে মালদা টাউন হলে জেলা সম্মেলন এবং সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন জেলা সংগঠনের সভাপতি সুবীর চৌধুরী, সম্পাদক এহসান আলী সহ সংগঠনের অন্যান্য নেতৃত্ব। কর্তৃপক্ষ জানান, মালদা জেলায় প্রায় এগারোশো গ্রামীণ সম্পদ কর্মী রয়েছে। গ্রামের বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে ডেঙ্গু মোকাবিলা সহ সরকারি প্রকল্পে বিভিন্ন ধরনের কাজ নিয়ে মানুষকে সচেতন করা। বিনিময়ে দুশো টাকা প্রতিদিন পারিশ্রমিক পান। সেই পারিশ্রমিক প্রায় ছয় মাস ধরে বন্ধ রয়েছে। ফলে কর্মীদের ভাষণ সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। সমস্যার সম্মুখীন যাতে দ্রুত হয়, তাই সেই উদ্দেশ্যে জেলা সম্মেলনের আয়োজন।
প্রথম হচ্ছে আমরা বর্তমান যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেটা আমরা বিগত পাঁচ মাসে ভিভিডিসি কাজ আমরা করে থাকি, সেই মাইনেটা কিন্তু আমরা এখন পর্যন্ত পাইনি। এর পাশাপাশি আমরা গ্রামীণ সম্পদ এই কর্মীরা মিলেই আমরা কিন্তু সোশ্যাল অডিট করি, অর্থাৎ সামাজিক নিরীক্ষা করেছি। বাইশ তেইশ অর্থবর্ষে এবং তেইশ চব্বিশ অর্থবর্ষের যে পয়সাটা আমরা টাকাটা পাবো সেটাও কিন্তু আমরা এখন পর্যন্ত পাইনি।
কত টাকা করে পান?
আমরা পার ডে হিসাবে বর্তমানে আছে আমরা দুশো টাকা করে পাই পার ডে হিসাবে আমরা আমাদের কাজ।
কতজন আছে মালদা জেলায়?
মালদা জেলায় আমাদের প্রায় এগারোশো জন রয়েছে।
মূলত আপনাদের কাজটা কি?
আমাদের কাজ হচ্ছে বাড়ি বাড়িতে আমাদের হাউস, অর্থাৎ বাড়ি বাড়িতে আমরা সার্ভে করি, যেটা আপনার ডেঙ্গু যাতে না হয়, জমা জল যাতে না থাকে, ডেঙ্গু সার্ভেটা আমরা মূলত করে থাকি।
মহিলা কতজন আছে, পুরুষ কতজন আছে এই কাজে?
মহিলা আছে চারশো ষাট জন,
বাদ বাকি মহিলা।
এটা আপনারা এটা আপনারা কোন সংগঠনের ব্যানারে করছেন?
বাদ বাকি হচ্ছে পুরুষ। এটা সারা বাংলা গ্রামীণ সম্পদ কর্মী সংগঠন।
এটা কি তৃণমূলের সংগঠন?
হ্যাঁ স্যার, এটা ওনারই মানে আন্ডারে আমরা আছি।
আজকে কী হচ্ছে তার জন্য? আজকে কী করছেন?
আজকে আমাদের জেলা সম্মেলন রয়েছে।
এখানে কী আলোচনা হবে সঙ্গে?
এখানে আলোচনার মূল মূল বিষয় হচ্ছে আমরা আগামী আগামী এই মাসের বারো তারিখে আমাদের রাজ্য সম্মেলন রয়েছে একটা, এবং কলকাতাতে রয়েছে রাজ্য সম্মেলন। এর পাশাপাশি আমাদের ডেপুটেশন রয়েছে আমাদের কলকাতাতে বারো তারিখে।
বলছি, আপনাদের দাবি দাবা যদি না মানে কী করবেন তাহলে?
আমরা বৃহত্তর আন্দোলন।
আমরা বৃহত্তর আন্দোলন করবো এবং বর্তমান জায়গাতে যেহেতু আমরা মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আন্ডারে আমরা রয়েছি, ওনাকে সমর্থন নিয়ে আমরা কিন্তু আন্দোলন নামবো।
মানে
কার বিরুদ্ধে আন্দোলন করবেন?
তৃণমূলের এগেনস্ট, তৃণমূল
না, সরকারের বিরুদ্ধে আমাদের আমাদের আন্দোলন নেই।
না, সরকার আমাদের পাশে আছে, সরকার আমাদের পাশে আছে, সরকার আমাদের পাশে রয়েছে।
মানে কার বিরুদ্ধে, কার বিরুদ্ধে আন্দোলনটা কার বিরুদ্ধে হবে?
আমাদের যেটা অ্যাকচুয়ালি আমাদের আমরা আমাদের যে দপ্তর অর্থাৎ ভিভিডিসি যে দপ্তর আমাদের আমাদের যে স্টেট লেভেলে যেটা রয়েছে পিএনআরডি ডিপার্টমেন্টে আমরা গিয়ে সে আবেদনগুলো করবো, মানে আবেদনের মাধ্যমে আমরা আন্দোলন করব।
আমাদের যে বকেয়া, সেই বকেয়াটা আমাদের।
আপনাদের তৃণমূলের কোন সংগঠন এটা?
আমার তৃণমূলে আমাদের এই গ্রামীণ সম্পদ কর্মী সংগঠনের মধ্যে
আপনার নাম পরিচয়
সুবীর চৌধুরী,
কী হবে সংগঠনের?
প্রেসিডেন্ট, মালদা জেলা গ্রামীণ সম্পদ কর্মী সংগঠন।